বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন,
মুসলিম নয় মুনাফিক তুমি, নবীজির দুশমন।
নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান?
তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান।
তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন।
ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান।
জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান।
কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান? তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন। নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
শ্রেষ্ঠ নবীর।